আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জিনটেক্স ক্যাপসুল নিয়ে, যেটা প্যানেক্স জিনসেং 500 মিলিগ্রাম ফর্মে স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এটা একটা প্রাকৃতিক হার্বাল মেডিসিন, কিন্তু কাজ করে অনেক দিক থেকে, ক্লান্তি কমানো থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন এই ক্যাপসুল এত জনপ্রিয়। আপনারা দেখছেন ঔষধ ঘর। আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। জিনটেক্স ক্যাপসুল আসলে কি সেটা সম্পর্কে বলছি। জিনটেক্স হলো একটি হার্বাল ক্যাপসুল যার ভিতরে রয়েছে প্যানেক্স জিনস্যাং, চীনের ঔষধ শাস্ত্রে 2000 বছরের পুরনো একটি ভেষজ উপাদান। এর মূল উপাদান গিনসোনোসাইডস, যা আমাদের দেহের মেটাবলিজম, শক্তি উৎপাদন এবং ইমিউন সিস্টেমে অনেক ভালো প্রভাব ফেলে। এটা মূলত অ্যাডাপ্টোজেন, মানে শরীরের স্ট্রেস বা দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। জিনটেক্স ক্যাপসুল কেন খাওয়া হয়? এই ক্যাপসুল মূলত যেসব ক্ষেত্রে ব্যবহার হয় তা হলো শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করতে, দীর্ঘমেয়াদী জ্বর বা অসুস্থতার পর দুর্বলতা কাটাতে, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, যৌন দুর্বলতা ও ইরেকটাইল ডিসফাংশন রোধের ক্ষেত্রে এটি খুবই কার্যকর। এছাড়া ডায়াবেটিস রোগীদের সাপোর্ট থেরাপি হিসেবেও এটা বেশ জনপ্রিয়। শারীরিক শক্তি ও সহনশীলতা বাড়াতে এটি অনেক বেশি কার্যকর, বিশেষ করে অ্যাথলেটস যারা রয়েছেন তাদের জন্য এটি ভালো। মনোপোজ বা নারীদের হরমোনজনিত সমস্যায় এটি খেতে পারেন, সেক্ষেত্রে ভালো সাপোর্ট পাবেন। এটি খাওয়ার ডোজ বা ব্যবহার বিধি সম্পর্কে বলছি। জিনটেক্স ক্যাপসুল সাধারণত খেতে হয় দিনে একটা অথবা দুইটা খাবারের পর। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খান। এটা সিরাপ আকারেও পাওয়া যায়, সেক্ষেত্রে 2 চামচ করে দিনে দুইবার খেতে হবে। এই ক্যাপসুলটি কতটা নিরাপদ সেটা সম্পর্কে বলছি। এ পর্যন্ত গবেষণা ও অভিজ্ঞতার আলোকে দেখা গেছে জিনটেক্স বা জিনসেং এর তেমন কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত মাত্রায় খেলে ঘুমের সমস্যা, একটু বেশি উত্তেজনা বা রক্তচাপ বাড়তে পারে, যেটা খুব কম ক্ষেত্রেই দেখা যায়। এছাড়া গর্ভবতী মহিলা বা যাদের লিভার বা কিডনির গুরুতর সমস্যা আছে তাদের জন্য এখনও নিশ্চিতভাবে নিরাপদ প্রমাণিত হয়নি, তাই তাদের ক্ষেত্রে সতর্কতা দরকার। এছাড়া ছোট শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো।
এটি কিভাবে কাজ করে সেটি সম্পর্কেও বলছি। জিনটেক্স আমাদের দেহে অক্সিজেন গ্রহণের ক্ষমতা বাড়ায়, ফলে দেহে শক্তি তৈরি হয়। এছাড়া এটা শরীরে গ্লাইকোজেন ব্যবহার, কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণ এবং এমনকি অ্যালকোহল ক্লিয়ার করতেও সাহায্য করে। যারা নিয়মিত স্ট্রেস, ক্লান্তি, যৌন দুর্বলতা বা ইমিউনিটির অভাবে ভোগেন তাদের জন্য এটি হতে পারে একটি নিরাপদ ও কার্যকরী সহায়ক। এটার দাম এবং কোথায় পাবেন সেটা সম্পর্কে বলছি। জিনটেক্স ক্যাপসুলের প্রতি স্ট্রিপে আছে 5টি ক্যাপসুল, অর্থাৎ এক পাতায় 5টা ক্যাপসুল থাকে, যার দাম হচ্ছে 60 টাকা। আর এক প্যাকেটে থাকে 6 পাতা, যেটার দাম হচ্ছে 360 টাকা। এটি প্রস্তুত করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল, তাই গুণগত মানের নিশ্চয়তা তো আছেই। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই সন্ধান করলে খুব সহজেই পেয়ে যাবেন। আপনি যদি সবসময় ক্লান্ত অনুভব করেন বা শরীর ও মন চাঙা রাখতে চান, তাহলে জিনটেক্স হতে পারে আপনার জন্য একটি ভালো হার্বাল সাপোর্ট। তবে মনে রাখবেন, কোনো ঔষধই নিজের থেকে খাওয়া উচিত নয়, চিকিৎসকের পরামর্শই সবচেয়ে ভালো। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো। বিভিন্ন ফার্মেসিতে অথবা রাস্তার পাশে বিভিন্ন সময় ছোট ছোট জিনসিন সিরাপ নামের কিছু মেডিসিন পাওয়া যায়, যেটি আপনারা অনেকেই সেবন করে থাকেন। মনে রাখবেন, এগুলোতে কিন্তু প্রকৃত জিনসিন নেই, এগুলো আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো যদি আপনি সত্যিকার অর্থে ভালো জিনসিন খেতে চান, তাহলে একজন বা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের জিনসিন খাবেন, তাহলে সেটা সত্যিকার অর্থে আপনার শরীরের জন্য উপকারী হবে। তাই যে কোনো জিনসিন না খেয়ে একটা প্রতিষ্ঠিত কোম্পানি অথবা অরিজিনাল জিনসিন খাওয়ার চেষ্টা করুন, যেটা আপনার মন এবং দেহ উভয়ের জন্য উপকারী হবে। তাই এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।